হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, আজকের আলোচনার বিষয়টা হলো বুধ গ্রহ যদি মিথুন রাশিতে বা মিথুন লগ্নে একা বসে থাকে তাহলে আপনাদের কি ধরনের ফলাফল পেতে পারেন বা পেতে চলেছেন বা পেয়ে থাকেন। তো ভিডিওটা ছোট ভিডিও, বিনা স্কিপ করে যারা শেষ পর্যন্ত সাথে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত কিন্তু নয়। আগেই আমি বলে দিই, বুধে মানে মিথুন রাশির ঘরে যে বুধ বসে রয়েছে, এই মিথুন রাশিটা কারোর পক্ষে দশম ভাব, কারো পক্ষে একাদশ ভাব, কারো পক্ষে দ্বিতীয় ভাব, সবার এক ফল মিলবে না। কিন্তু আপনারা একটা মোটের ওপর মোটের ওপর খালি এইটুকু জানুন, আপনাদের যে কোনো রাশি যে কোনো লগ্ন হোক, মিথুন রাশির ঘরে যদি বুধ গ্রহটা একা বসে থাকে, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, তো ভিডিওতে বলা বেশিরভাগ তথ্যই আপনার সাথে খেটে যাবে, মিলিয়ে দেখুন। দেখবেন এই ধরনের লোকেরা একটু বালক বালক স্বভাব বের হয়। এরা প্রচণ্ড আর্টিস্টিক বা হস্তকলা বিভাগ, মানে একটু পেন্টিং করা, একটু অনুকরণ করা, কাউকে নকল করা, একটু গান বাজনা, মিউজিকে একটু বাজনা, তবলা বাজানো, বিশেষ মানে বাদ্যযন্ত্র বাজানো যাকে বলে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো, এই সমস্ত জিনিসে এদের কিন্তু প্রথম থেকেই একটা ইন্টারেস্ট, লেখালেখি এরা করতে ভালোবাসে। মিলিয়ে নেবেন, যাদের মিথুন রাশির ঘরে বুধ গ্রহটা একা বসে থাকে, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, এরা একটু লেখালেখি করতে, একটু আঁকাঝুঁকি করতে ছোটোবেলা থেকেই একটা নেক থাকবে। এবং দেখবেন এটা অস্থির প্রকৃতির মানুষ হয়, শান্ত মানুষ চট করে হয় না। এবং শান্ত মানুষ, আমি রাগীর কথা বলিনি, আমি অস্থির মানে কি বলতে চাইছি, মানে এদের মনটা না মানে প্রচণ্ড স্ফূর্তিলা, মানে যাকে বলে বাচ্চা ছেলেদের মন, একদম ফ্রেশ মন, সেরকম টাইপের আর কি। হ্যাঁ, মানে এক জায়গায় তাকে ধরে বেঁধে রাখা যাবে না, যেই কারণে এদের আমি দেখেছি ষষ্ঠ ভাব, কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ ভাবের দশম ভাব হচ্ছে কালপুরুষ রাশিচক্রের তৃতীয় ভাব মিথুন রাশি, ঠিক আছে, কালপুরুষ রাশিচক্রের। তা সেইখানে এই বুধ গ্রহ থাকার কারণে এরা যে কাজকর্ম থাকে করে করে থাকে, সেই কাজকর্মের মধ্যেও কিন্তু স্থিরতা থাকে না। এরা দেখবেন একটু ছোটা দৌড়া কাজকর্ম বেশি ভালো ভালোবাসে, যে কারণে এদের বেশিরভাগ সেলস অ্যান্ড সার্ভিসে এরা ভালো হয়ে থাকে। এবং এদের কথাবার্তায় দেখবেন একটা বাকপটুতা আছে, মানে একটা কথা, মানে একটু চালাক টাইপের, মানে কি বলবো, চালাক শব্দ বলবো না, চালাক শব্দটা একটা ভুল হয়ে গেল, মানে কথাবার্তা লোকের আকর্ষণ করতে পারবে এমনভাবে কথা বলবে, বুঝিয়ে কথা বলতে জানে খুব, ঠিক আছে।
কিন্তু দেখবেন এদের কিন্তু পেটে কথা চট করে থাকে না, মানে এতটাই এরা সহজ সরল হয় বালক স্বভাবের, এদের পেটে যতই আপনি একটা কেউ যদি বিশ্বাস করে কোনো কথা বললেও বাবাও বলেই ছাড়বে, ঠিক আছে। এই যাদের এই মিথুন রাশির ঘরে বুধ বসে রয়েছে, ঠিক আছে, আপনারা দেখে নেবেন, এই কথাগুলি মিলিয়ে নেবেন। এবার যদি আপনার সাথে না খাটে, জেনে রাখবেন তার উপর কোনো প্ল্যানেটের দৃষ্টি রয়েছে। যদি একটা সিরিয়াসনেস প্ল্যানেট শনির দৃষ্টি থাকে, তাহলে নিশ্চয়ই এই ক্যারেক্টারটা হবে না। ব্যাপারটা বুঝতে পেরেছেন? এই এই মিথুন রাশির ঘরে যাদের বুধ গ্রহটা একা বসে রয়েছে, এদের জীবনে কিন্তু অনেক কানেকটিভিটি, মকা পাবেন অনেক, ঠিক আছে। জীবনে প্রচুর পরিমাণ এরা কি বলবো অপরচুনিটি অপরচুনিটি পাবে এরা জীবনে, ঠিক আছে। তবে এদের এই মানে কর্মস্থানে বেশি দিন এক জায়গাটাকে থাকতে ভালো লাগবে না, মানে ডিসিশন নিতে পারবে না, সিদ্ধান্তের অভাবে ভুগবে। কাজকর্মের ব্যাপারে বলেছি আমি, কাজকর্মের ব্যাপারে সিদ্ধান্তের অভাব থাকবে। এবং ছোটবেলা থেকে এই জেনে রাখবেন, পড়াশোনায় কিন্তু এদের মানে ইন্টারেস্ট ভালো থাকবে, পড়াশোনায় ইন্টারেস্ট ভালো থাকবে। তবে যদি রাহুর দৃষ্টি বা সঙ্গে রাহু বসা বা কোনো মেলেফিক প্ল্যানেটসের দৃষ্টি পড়ে, তাহলে কিন্তু বিশেষ করে আমি এটা দেখেছি যে রাহুর দৃষ্টি বা রাহু যদি সঙ্গে বসে থাকে বুধের সঙ্গে, আর সেই রাহুর দশা মহাদশা চললো স্কুল টাইমে, তাহলে জেনে রাখবেন সেই সেই ছেলেটা ছেলেটা বা মেয়েটা, জাতক বা জাতিকা, পড়াশোনা থেকে তার মন হেঁটে যাবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। এরা <coughs> সরি এরা প্রচণ্ড ট্যালেন্টেড হয়, প্রচণ্ড প্রতিভাশালী হয়, যে কারণে আমি এদেরকে বলবো টেলিকম বিভাগ, দূর সঞ্চার বিভাগ, টেলিকম বিভাগ যাকে বলে, সে সমস্ত ডিপার্টমেন্ট, কল সেন্টারে কাজকর্ম করতে পারেন, যে কোনো কোম্পানিতে সেলস অ্যান্ড সার্ভিসের কাজকর্ম করতে পারেন, ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করলে ভালো হয়। যদিও আপনার ব্যক্তিগত চার্ট কিন্তু আপনার কর্ম কোন দিকে কি কি বিষয় নিয়ে কর্ম করবে সেটা ব্যক্তিগত চার্ট বলবে। আমি একটা মোটের ওপরে বললাম, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে নোটিফিকেশনে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কুষ্টি বিচার করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। অতি অবশ্যই একটা কথা বলে দিই, দোল পূর্ণিমা পর্যন্ত বিশেষ অফার, দোল পূর্ণিমা পর্যন্ত যারা আমাকে কনসালটেশন করাতে চাইছেন চারশো টাকায় কনসালটেশন করাতে পারেন, চারশো এক টাকা। তারপরে কিন্তু আবার বেড়ে যাবে, এই কথাটা মাথায় রাখবেন। সীমিত সময়ের জন্য আপনারা করাতে পারেন। যারা অনেকেই আমাকে বলছে দাদা আমরা রাজমিস্ত্রি করি এই করি, তাদের জন্যই আমি ভেবে চারশো এক টাকা করেছি দোল পূর্ণিমা দু হাজার পঁচিশ পর্যন্ত, কথাটা মাথায় রাখবেন। দেখুন, এই বুধ গ্রহটা যাদের মিথুন রাশি বা মিথুন লগ্নের ঘরে একা বসে থাকবে, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, আপনারা জানবেন যে এদের সাংসারিক জীবনে, সাংসারিক মানে স্বামী স্ত্রীর সংসারের কথা বলছি না, এদের যে মা বাবার সঙ্গে ছোটবেলা থেকে বড় হচ্ছে, এদের সংসারে খুব একটা অবদান থাকে না, মানে একটা দায়িত্বশীল হয়ে উঠতে পারে না। আমি ভালো ইনকাম করতে পারে না সেটা কিন্তু বলছি না, আমি বলছি যে একটা সংসারের ব্যাপারে একটা স্ট্রং ডিসিশন নেব, আমি head head of the table হব, এই ধরনের কিন্তু এদের প্রবৃত্তি আমি যতগুলি জন্মছকে দেখেছি ততগুলো দেখিনি, ঠিক আছে। এবারে দেখবেন এরা ছোট প্রচণ্ড এদের ভাগ্যে ভ্রমণ থাকে, বিশেষ করে ছোটোখাটো ভ্রমণ। এরা ডেলি প্যাসেঞ্জারই, যেরকম যে এই কেন সেলস অ্যান্ড সার্ভিস বলেছি, ডেলি প্যাসেঞ্জারই হবে তো সে সেই ধরনের কাজকর্ম করতে পারবে, নেটওয়ার্ক রিলেটেড কোনো কাজকর্ম করতে পারবে। এবং তাছাড়াও এদের দেখবেন যদি অনেকে করে না, ব্যবসাও যদি করে দেখবেন print out, xerox, press and media related যদি এরা কাজকর্ম করে থাকে এদের ভালো চলবে। দোকানদারও করে এলে কিন্তু ভালো চলবে। তবে ব্যবসায় বসার আগে নিজ নিজ জন্মছকে সেভেন্থ হাউসের লর্ড এবং সেভেন্থ হাউসের পজিশন অবশ্যই দেখে নিতে ভুলবেন না। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ।